আপনি তো আমাদের মেশিনটা দেখলেন, আর অন্যান্য জায়গার মেশিনে তো আপনি দেখছেন, তাই না? তো আমাদের মেশিন সম্পর্কে আপনার কতটুকু কি ধারণা হলো একটু যদি বলতেন শ্রোতাদের উদ্দেশ্যে।
মেশিন হিসেবে আমার পছন্দ হয়েছে, কাজ কত কি হবে
ইনশাআল্লাহ আশা করা যায় যে রিপোর্ট আছে তাতে ভালো পাওয়া যাবে, তাই তো?
কাজ ভালো হবে।
তো আপনি আমাদের সন্ধান কিভাবে পাইছিলেন?
আমি আমার সন্ধান পেয়েছিলাম ওই যে আমাদের ওখানে এক লোক আছে, সে লোক বললো যে অমুক জায়গায় ইয়ে আছে মুরালি বলে, ওকে যাও গিয়ে ওখানে গিয়ে নিয়ে আসতে হবে।
তো এখানে আপনি মানে ওখানে ইউটিউবে দেখে তারপর মনে করেন আপনার আমার সাথে আর কি ফোনে কন্ট্যাক্ট করে তারপরে এত দূর আসছেন, তাই তো? আপনি তো যশোরে অনেক জায়গায় অনেক কারখানায় বা অনেক দোকানে দেখছেন, তো এরকম মেশিন সম্পর্কে আপনার কেমন ধারণা হলো অন্য অন্য জায়গার থেকে এখানে?
দেখেছি অন্য আছে আমার ভালো পছন্দ হয়েছে।
এটা আপনার বেশি ভালো পছন্দ হয়েছে। আমরা কি আপনার সাথে কোনো দুই নাম্বারই কথাবার্তা বা কোনো কিছু বলেছি, কোনো অন্যায় বেয়াদবি করেছি?
না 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 না
মানে এখন যদি আপনার এখানে যদি আমার এই ভিডিওটা দেখে কেউ আপনার কাছে যায় যে চাচা আমি আপনার এখানে একটু মরিচ ভাঙায় দেখবো বা হলুদ ভাঙায় দেখবো চেক করে, আপনি কি তাকে দিবেন?
হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
দেবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন তাহলে যাতে শ্রোতারা আপনার মোবাইল নাম্বার নিয়ে আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ,
মেমোতে আছে না, মেমোয় আছে তো।
Mobile number zero one nine eight two এগারো নিরানব্বই আশি।
আপনি সমস্যা নেই, যদি আমার কাছেও কেউ চায় আপনার নাম্বার, আমি আপনার নাম্বার দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চাচার কাছে এই মেশিনটা বিক্রি করলাম সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলাতে। আপনারা যদি কেউ এই মেশিনগুলো ক্রয় করতে চান বা সরাসরি দেখতে চান, হয়তো আমাদের কাছে চলে আসবেন বা চাচার মিলে চলে যাবেন, যে আপনারা মেশিনটা দেখে ভালোভাবে সুন্দর করে পছন্দ করে তারপরে দেখে শুনে কিনবেন। ধন্যবাদ। ঠিক আছে চাচা।